Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, নতুন একটা দিন নতুনভাবে তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তো তোমরা সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে দাঁড়িয়েছিলাম রোদে, তারপর এই যে কাজের তাড়াহুড়ো, আজকে অনেক কাজ বাড়িতে। তো চলে এলাম রান্নাঘরে। এখানে দেখছি দিদি আমাদের সকালের জলখাবার করছে, লুচি। তো আমিও সবজিটা গরম করে নিলাম। সবজি বলতে ঘুগনি অবশিষ্ট একটু ছিল সেটাই। তারপরে দেখো পাপা আর মেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে, এখানে আরাধ্যা আর তার পাপা। তো আজকে আমার হাজব্যান্ড দোকানে যাবে না, তার জন্য আর ডাকলাম না, ডাকবো না, ও নিজে নিজেই উঠবে। তো আমি এখানে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো গতকাল ওর পায়ে ভীষণ পরিমাণ চোট লেগেছে, তার কারণে যথেষ্ট ব্যথা। আর বাড়িতে একটা ছোট মতো অনুষ্ঠানও রয়েছে, সেই জন্যও যাবে না দোকানে। হয়তো সকালবেলা যেতেই পারতো, যেহেতু সন্ধ্যাবেলায় অনুষ্ঠানটা। তো যেহেতু পায়ের ব্যথা, আমি সেই জন্য আর ডাকলাম না। আমি জানি না যেতে চায় কি না দোকানে। তো আমি ঠিক করে রাখলাম যে না, গতকাল রাত্রিবেলায় পায়ে চোটটা পেয়েছে, থাক আজকে আর যাওয়ার দরকার নেই, এই জন্য আর ডাকলাম না। তো ঘর ঝাড়ু দিয়ে আমি এখানে বসে গেছি একটু সবজি কাটতে। তো তার মধ্যে আরাধ্যা উঠে পড়েছে, আমার হাজব্যান্ডও উঠে গেছে কিছুক্ষণের মধ্যেই। তো ভেবেছিলাম ঘুমাক, কিন্তু ঠিক ওরা উঠে পড়লো। তা আমি এখানে সবজি কাটছি, উচ্ছে, কুমড়ো আর একটু বেগুন, এগুলো ভাজবো একসঙ্গে। আর হলো ধনিয়া পাতা আর কপি পাতা, এইগুলো একটু বাটবো, এই যেটা বাটা করে সেটা। আর গতকালের চিলি চিকেন রয়েছে, তার আগের দিনের মাছ রয়েছে, মানে সব রয়ে গেছে, তাই অন্য কিছু আর আমার রান্না করতে হবে না। তো এখানে যে জোর করে ওকে ধরে খাইয়ে দিতে হচ্ছে, তার কারণ ও খাইয়ে না দিলে ও খাবে না। ঘুম থেকে উঠে মিনির পিছনে খেলা করে নিল, তখন মুড ভালো। তারপর দেখো চাদর মুড়ি দিয়ে বসে ফোন দেখছে।
এখন ওর খাওয়ার ইচ্ছা নেই, মানে এরকমই করে সব সময়, ওকে জোর করেই খাওয়াতে হয়। তো কী করা যাবে আর। তারপরে এই যে আমি চলে এসেছি বাইরে উঠানে, কিছু লোকজন আসবে যেহেতু, বেশ কয়েকদিন হয়ে গেল উঠানটা সেভাবে আর পরিষ্কার করা হয়নি, তার জন্য আমি এই যে উঠানে সমস্ত জল ঢেলে ঢেলে শুরু করে দিয়েছি কাজ। স্নানে এখনও যাইনি, এরপর যাব, এই কাজগুলো সেরে নিয়ে তারপর একবারে স্নানে যাব, তারপরে এসে রান্না বান্না যা যা করার করব। রান্না তো খুব একটা করার নেই, কালকের যেগুলো রয়েছে বা মাছটা যা আছে সেগুলো গরম করতে হবে, ভাত করতে হবে, আজকের যতটুকু যা কেটেছি সেগুলো করতে হবে, তো সেটাই করব। তো তার আগে এগুলো আগে পরিষ্কার করে নিই, হ্যাঁ সেটাই চেষ্টা চলছে। অনেকটা সময় লাগে, অনেকটা বড় উঠান, যেহেতু গাছগুলো রয়েছে তাই বোঝা যায় না টবগুলোর জন্য, কিন্তু উঠানটা অনেকটা বড়। তো এখানে দেখো আমি স্নান সেরে চলে এসেছি, এখানে আমি শুরু করে দিয়েছি আমার রান্নাবান্না, যেগুলো গরম করার ছিল গরম করে নিলাম। এবার এই যে বাকিগুলো করে নিচ্ছি। এখানে দেখো আমাদের যে দোকানে কাজ করে সেই দাদা বাড়িতে এসছে। হ্যাঁ, আমার হাজব্যান্ড ডাকিয়েছিল, কিছু কাগজপত্র দেওয়ার ছিল, তা ওনাকে খাবার দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড যেদিন দোকানে না যায় সকালবেলা করে, সেদিন ওনাকে বাড়িতে ডেকেই খাইয়ে দিই। এর আগেও যেদিন আমরা ঘুরতে গেছিলাম সেদিনও ওনাকে বাড়িতে ডেকেই খাইয়ে দিয়েছি, আজকেও তাই।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
আমাদের কাজ আমরা করি, উনি ওনার কাজ করুক।
এই যে গ্যাস ট্যাস সমস্ত মুছে রান্নাঘরটা মুছে ফেলেছি আজকে আমি।
আর তারপর আমার রাত্রেই গাছে জল দিয়ে নিল, আর এদিকে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম।
তার কারণ হলো আজকে আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী, তো দিদি ওইদিকে একটু কাজ করছে দেখে এগুলো সব আমি কমপ্লিট করে দিয়েছি, জল টল সব ভরে রেখেছি।
আমার হাজব্যান্ড খেলো আজকে প্রায় একটার কাছাকাছি। ও প্রত্যেক সময় এরকমই করে, ওকে বলে কোনো লাভ নেই।
এই দেখো আজকে আমার ক্যামেরা ধরার লোক নেই, কারণ পাপা বাড়িতে আছে দেখে। এই যে পাপা এখানে কাজ করছে, এরাও চলে এসছে।
এই সুমিতা করাল বাড়াল তো ভুল লিখেছিস।
পাপা বাড়িতে থাকলে পরে পাপা বাড়িতে থাকলে এদের কোনো টিকিটাও খুঁজে পাবো না আমি, ডাকলেও যাবে না, তাই জন্য আমি আর ডাকিও নি।
কোরাল না করাল, আমি এটা চাইতে জানি। আমি
পাপা বাড়িতে আছে মানে হয়ে গেছে ওদের, মাকে ভুলে যায়। তো যাই হোক, থাক করুক, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখি দেখি
স্নান করে চলে এলাম। এবার দিদি স্নান বাকি, দিদিও গেছে। বাস আজকে একটু মিলেমিশে দুজন মিলে কাজ করলাম, কারণ আজকে অনেক কাজ।
নিচের দিকে লেখ, যাতে ছবিটা তোলা যায়।
তো যেহেতু বাজারে গেছিলো ঘুম থেকে ওঠার পর, তো টুকটাক কিছু জিনিস সন্ধ্যাবেলার জন্য দরকার ছিল, সেগুলো এনে ও নিজের যে দোকানের কাজকর্ম সেগুলো নিয়ে বসে গেছে। তার কারণে খেতে খেতে মানে আমি বারবার বলে যাচ্ছি খাও খাও খাও, খেতে দিই, না না পরে পরে পরে, মানে ওর ইচ্ছা ছিল না খাওয়ার, কিন্তু এক প্রকার জোর করায় খেয়েছে।
তো এটা আর নতুন কিছু না, অতি পুরানো জিনিস। দোকানের দাদা খেয়ে গেল কত তাড়াতাড়ি, আমার বাড়ির লোক খেলো না। মানে এটা সত্যি মানে ভাবা যায় না, ওর খাওয়ার ইচ্ছাটাই এই রকম, মেয়েদেরই মতো। তো যাই হোক, এই যে তারপর আমি আমার সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে এলাম। আসার পরে যে খেতে বসে গেছি, খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকে আর দুপুরে ঘুমাবো না, কারণ অনেক কাজ রয়েছে, দুপুরে ঘুমালে চলবে না। তো এই যে দুপুরবেলা করেই মানে এসছে পার্সেলটা, তখন বারোটা সাড়ে বারোটা মতো বাজে, ওপেন করা হয়নি। এই যে আরেকটা কম্বল নিয়েছি, একটা নিয়েছিলাম সেটা আমার আত্রেয়কে দিয়ে দিয়েছি, ও গায়ে দেয়। তো এটা জানি না কি হবে, ও যদি চায় ওকেই দিয়ে দেবো। তো এর জন্য কভার আনতে হবে, কভার এখনও আনা হয়নি। দেখি গতকাল যেতে পারলে একটা কভার নিয়ে আসবো। আর আরেকটা কভার বানাতে দিয়েছি, সেই যে দুটো বেড কভার এনেছিলাম যেটা তোমাদের দেখিয়েছিলাম, চারটে এনেছিলাম, তার মধ্যে দুটো ছিল সেম। তো সেটাই আমাদের বিছানায় যেহেতু ছোট হয়েছে সাইজে, তার জন্য আমি আবার আরেকটা অর্ডার করেছি অনলাইনে। তো যাই হোক, যেই দুটো সেম সেম কালার আছে ওইটাতে আমি একজনকে দিয়েছি কভার বানিয়ে দেওয়ার জন্য। তো সেই কম্বলের কভারটা হয়ে গেলে আরেকটা কম্বলে দিয়ে দেবো। আর একটা কভার নিতে হবে, কারণ পুরানো একটা কম্বলের কভার ছিঁড়ে গেছে, তো সেটা আমি বাতিল করে দিয়েছি, যেহেতু বেড কভারটা দিয়ে কম্বলের কভারটা বানাবো সেই জন্য। তো তারপর দেখো আরেকটা পার্সেল এসছে, এই মোটামুটি আধা ঘন্টা মতো আগে এটা এসছে। আমার আরাধ্যার এটা একটা ড্রেস, জামা। তো এটা হয়েছে ওর বার্থডের জন্য, এই মাসের সতেরো তারিখে আমার আরাধ্যার বার্থডে, তো সেই জন্যই ওর এটা পছন্দ করা, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। আমাদেরগুলো অর্ডার করা হয়েছে। আসলে ব্যাপারটা হয়েছে আমার আরাধ্যার ইচ্ছা এবার রেড আর ব্ল্যাকের একটা থিম থাকবে, এটা ওর ইচ্ছা। তো সেরকমই দেখে নিজেই চয়েস করে রেখেছে, তো সেটাই অর্ডার করা হয়েছিল, চলে এসেছে। আর তো বেশি দিন নেই। তারপর আমরা ভেবেছিলাম হয়তো অনেকটা সময় লাগবে, তো ওরটাই চলে এলো। আমার, আত্রেয়ীর, আমার হাজব্যান্ডের, এই তিনজনের আসবে সতেরো তারিখেই, তার আগে আসবে না যা দেখলাম আমি। তো যাই হোক, তারপরে এই যে এখানে আমার আত্রেয়ী তার ঠাম্মি আর দাদুনের ছবিতে একটু চন্দন পরিয়ে দিচ্ছে। তার কারণ হলো আজকে আমার যে শাশুড়ি মা, ওনার মৃত্যুবার্ষিকী, এই দুই বছর পূরণ হলো, উনি আমাদের থেকে চলে গেছে অনেক দূরে। তো যেহেতু আমার শ্বশুর মশাইও আর নেই, সেই জন্য আমার শাশুড়ি মার এই দিনটাতে ওনার ফটোটাও সামনে রাখি, ওনাকেও সেমভাবেই ওখানে রাখা হয়, মালা টালা পরানো হয়। তো এই কাজগুলো করছে আমার আত্রেয়ী আরাধ্যা মিলে। আমার একটু শারীরিক প্রবলেম থাকার কারণে আমি এই জিনিসটার মধ্যে ইনভলভ হতে পারবো না বা সেরকম কিছু আয়োজনও করতে পারলাম না। দিদি বয়স্ক মানুষ, তার পক্ষে বেশি কিছু করা সম্ভব না। দিদি আর আমার হাজব্যান্ড দুজনই বলেছিল করতে হবে না, যেহেতু আমি ইনভলভ থাকতে পারবো না, কে করবে। তো আমি এক প্রকার জোর করে বলেছিলাম যে না, বছরে একটা বারই তো এই দিনটা আসে, তো এই দিনটা কোনোভাবেই মিস করো না। হ্যাঁ, তোমরা যে যেরকমভাবে পারো, যতটুকু পারো, আমি বলে বলে দেবো, তোমরা করো। তো দিদি এই জিনিসগুলো পাততেও পারছে না, আমার হাজব্যান্ডও তার মধ্যে নিজের কাজ নিয়ে ব্যস্ত, বিভিন্ন কাস্টমারের ফোন আসছে, তাদের বিভিন্ন প্রবলেম, মানে ও বাড়ি থাকা না থাকা সেম, ও কাস্টমার মানে ও দোকানে থাকলেও ওর দোকান ওর সাথে থাকে, বাড়িতে থাকলেও দোকান ওর সাথে থাকে, এমন একটা অবস্থা। তো কি বলবো আর, আমি বাধ্য হয়ে এখানে এসে এগুলো পেতে দিচ্ছি, যেহেতু একটু কীর্তন হওয়ার ইচ্ছা আছে বা করানোর ইচ্ছা আছে, তো সেইভাবেই বলা হয়েছে। জানি না কতজন আসবে না আসবে, শুনেছি তিন চারজন আসবে। এখন সেই হিসাবে আয়োজন করা হয়েছে যতটুকু যা, কারণ সেইভাবে কিছু করব না ভেবেই এটা করা হয়েছে যে না, ছোটোর মধ্যে যা কল্পের ওপর দিয়ে আমি কিছু খাবারের আয়োজনও সেইভাবে করতে পারবো না, মানে আমি যেহেতু থাকতে পারবো না সেই কারণে অন্যদের আমি কতবার বলবো বা কী বলবো। আমি আর আমার আত্রেয়ী মিলে বসার জায়গাটা সব পেতে রেডি করলাম। তারপর দিদিকে বললাম একটু গঙ্গা জল ছিটিয়ে দাও, হ্যাঁ ওনারা এসে বসবে তো, যেহেতু আমি বসার ওই জায়গাটা পেতেছি, কারণ দিদির পক্ষে সম্ভব না, মানে সে বলছে আমি পারছি না, আমার এগুলো ভারী জিনিস আমি পাততে পারছি না, বা এগুলো সে বলছে। এখন কি করব আমি, আমার হাজব্যান্ড কাস্টমারদের ফোন নিয়ে ব্যস্ত। এবার দেখো হয়তো এটা সম্ভব যে ফোনটা আজকে বন্ধ রাখুক, কিন্তু আমাদের মানে দোকানে যে জিনিস নিয়ে কাজ, ডকুমেন্টসের কাজ, একটা মানুষের মাথায় ডকুমেন্টস নিয়ে অনেক প্রেশার থাকে, অনেক টেনশান থাকে, সেখানে যদি দোকানদারের ফোনে লাইন না পায় তার টেনশানটা মানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। তো সেই কারণে ও বাড়িতে থাকলে আমি ওকে বকাবকি করি ঠিকই, কিন্তু কোথাও না কোথাও বুঝি। ও আমাকে যখন বলে দেখো মানুষ তো এগুলো নিয়ে চিন্তা করে, আমি ফোনটা ধরলে কি আশ্বস্ত হয়, সেই জন্য আমি আর ওকে জোর করলাম না। আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে আমি একটু হেল্প করলাম যে না থাক আমি পেতে দিই, হুম, তারপর একটু গঙ্গা জল ছিটিয়ে নেওয়া। তো দিদিও তাই করলো, যেহেতু সে করতে পারছে না সে আর কি বলবে, এটুকু আমি করলাম। জানি না ভগবান পাপ দিলে দেবে, কি করবো আর বলো। হ্যাঁ, কিন্তু এই দিনটা আমি চাইছিলাম না খালি খালি যাক, একটু হলেও যেন তাকে স্মরণ করে মানে একটু কিছু করা হয়, তার জন্য এটা আমার ইচ্ছা ছিল। তো তারপর সন্ধ্যাবেলায় আমরা একটু ওই কেক খেয়ে নিলাম। তারপরে এই যে আজকে আমি চা বসিয়েছি, অন্যদিন দিদিই করে, আমি করি না, যেহেতু ঘুমাই আমি দুপুরবেলা করে, আজকে ঘুমাইনি যেহেতু সেজন্য আমি চাটা করলাম, দুধ চা করলাম, বহুদিন পর করলাম, কারণ আমাদের বাড়িতে দুধ চা করা হয় না। তো তারপর একটু এই যে কফি দিয়ে দিলাম, দেখলাম যে কফির প্যাকেটগুলো রয়েছে, একটু দিয়ে দিই, হয়তো ওদের ভালো লাগবে। আর আমার হাতের দুধ চা এরা ভীষণ পরিমাণ পছন্দ করে, আমি বানালে পরে মানে ভীষণ পরিমাণ এরা পছন্দ করে। আমার শাশুড়ি হোক শ্বশুর হোক যারাই ছিল, যতটুকুই যা যেই খেয়েছে আমার হাতে, তারা সবাই বলে যে আমি দুধ চাটা খুব ভালো বানাই। এখানে দিদি তাড়াহুড়ো করে আগিয়ে যাচ্ছে, কারণ এই যে কীর্তনের লোকজন এসে গেছে। এখানে এই যে ছয়জন মতো এসছে আপাতত দেখা যাচ্ছে। তো এনারা বলছেন যে আরও নাকি লোক আসবে। তো আমাদের সেইভাবে প্রিপারেশান ছিল না, কারণ আমরা যতদূর শুনেছি, হ্যাঁ প্রিপারেশান মোটামুটি ওনারা বলেছিলেন যে তোমরা তিন থেকে চারজনের জন্য প্রিপারেশান করবে। তো আমরা সেই বুঝেই করেছি তিন থেকে চারজনের জন্য। পরে জানতে পারলাম আরও লোক আসবে।
নমস্কার করো সবাইকে।
তো এরকম একটা অবস্থা, এখনও জানি না যে আরও কতজন আসবে কি আসবে। তো এখানে আমার রাত্রেই এই যে ওনাদের খোল হারমোনিয়াম যা যা আছে সেগুলোতে চন্দন পরিয়ে ওনাদের গলায় মালা দিয়ে দিল।
মালা, এ ফুল আছে, ফুল। চন্দনের বাটিটা খোঁজ।
হুম, তো এই হচ্ছে, ওকে একটু একটু করে এক প্রকার শেখানো হচ্ছে।
আসো
এগুলো আমি যখন ছোট ছিলাম আমিও করেছি।
না, ওটা দাও ওখানে।
আমাদের বাড়িতে যখন আমার ঠাকুরদার মৃত্যুবার্ষিকী হতো তো তখন আমি এগুলো করেছি, আমি জানি। তো ওনাদের চাটা আমি করব না, যেহেতু ওনারা দীক্ষিত মানুষ, তো ওনাদের জন্য আমি এটা করব না। আমি দূরেই দাঁড়িয়ে রয়েছি আর চায়ের বাসনও সরিয়ে দিয়েছি যেটাই আমি করেছিলাম। তো এখানে আমার হাজব্যান্ডকে আমি এক প্রকার জোর করেই ডাকলাম, আর আমার আত্রেয়ী আর আমার হাজব্যান্ড মিলে ওনাদের জন্য চাটা করলো। আমি বলে বলে দিলাম যে এভাবে এভাবে করো, ফোটাও, জাল দাও, যেভাবে যেভাবে বলার আমি বলে দিলাম, ওরা করলো। কারণ এছাড়া আর কিছু করার নেই। এখানে দিদিকে ডাকবো, সে মানে কীর্তনের কাছে তো একজনের থাকা দরকার বাড়ির লোক, তো সেই জন্য দিদিকে বললাম তুমি ওখানেই থাকো, হুম আমরা এদিকে যা যা করার আমি বলে বলে দিচ্ছি, ওরা করুক। তো এখানে চা নিয়ে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে যাচ্ছে ওনাদের দেওয়ার জন্য। ওনারা দীক্ষিত মানুষ, ওনাদেরকে আমার উচিত না কোনোভাবেই যে নিজে করে দেওয়াটা, কারণ আমি শারীরিক দিক থেকে একটু প্রবলেমে আছি, তোমাদের এর আগেই বলেছি। তো যতটুকু বাহ্যিক আমি পেরেছি করে দিয়েছি, এই জায়গাটা আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে করে দিল। হ্যাঁ, তো তারপরে এই যে টোটাল এসছে নজন, যেখানে তিন থেকে চারজনের আসার কথা ছিল সেখানে টোটাল হ্যাঁ নজন এসছে। জানো তো, মানে একটা মানে একেবারে ডবল এক প্রকার। যদিও এটা বলা উচিত না, কারণ সে তারা তো আমাদের বাড়িতেই এসছে বা আমাদের কাজটা উদ্ধার করার জন্যই এসছে, কিন্তু ওই প্রিপারেশান না থাকলে তখন মানুষের কী অবস্থা হয় বলো। যতই শুকনো খাবার হোক মানুষের তো এনে রাখারও একটা ব্যাপার থাকে। তো এই দেখে আমার হাজব্যান্ড আবার বেরিয়ে গেল বাজারে। হ্যাঁ, টুকটাক যা যা আয়োজন করা হয়েছিল সেম জিনিসটা আর একটু বেশি পরিমাণ আনার জন্য। তা ওকে আমি বললাম যে ঠিক আছে তুমি যাও, গিয়ে এনে দাও। তো সেই জন্যই ও বেরিয়ে গেছে। এখন দেখো, মানুষ যদি আসে তাকে কি বলা যায় তোমরা এতজন আসবে বলেছিলে, এতজন কেন এলে, তোমরা তো বলেছিলে। হ্যাঁ, ছয়জনের হচ্ছে চার পাঁচজনের জায়গায় যদি এটা নজন হয়ে যায় তখন তো মুশকিল না? কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতেই তো তারা আসছে কীর্তনে। এবার আমি যতবার জিজ্ঞাসা করেছি, আমাদের দোকানের দাদার মারফতে কথা হয়েছে এনাদের সঙ্গে, আমাদের সঙ্গে ডাইরেক্ট হয়নি। হুম, এখন কি করব বলো, এসে যখন গেছে তাদের তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমার হাজব্যান্ডকে বাধ্য হয়ে আমি দোকানে পাঠালাম যে যাও তুমি আবার সেম জিনিসগুলো আবার নিয়ে আসো, নইলে কম পড়ে যাবে। চার পাঁচজনের আয়োজন, সেখানে যদি নয়জন হয়ে যায় তাহলে তো মুশকিল না। তো যাই হোক, ও চলে গেছে আবার বাজারে বাকি জিনিসগুলো আনতে। হ্যাঁ, এখানে আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম, এত খারাপ লাগছিল। তো সেটাই আমার মেয়ে ক্যাপচার করেছে। মানে কি বলবো, এটা খুব কষ্ট লাগছিল যে মনে হচ্ছিল আর কিছুদিন যদি আমাদের সাথে থাকতো বা শেষটা যদি আরেকটু ভালো হতো। কারণ উনি যখন মারা যায় ওনার সঙ্গে আমার সম্পর্কটা অনেকটা খারাপ ছিল, থাকারই কথা। আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলেও সম্পর্ক খারাপ থাকারই কথা। যদি কোনো মানুষ তার মানে কী বলবো যে সংসারটা ভেঙে দেওয়ার চেষ্টা করে, যেখানে তার দুটো বাচ্চা রয়েছে, সেখানে কি কেউ সহ্য করবে বলো? ফুল সাপোর্ট দিতে থাকে একটা ভুল পথে চলার জন্য। হুম, যে তুমি এগিয়ে যাও, আমি পিছনে আছি, তুমি ভেঙে দাও তোমার সংসার, তুমি তোমার ইচ্ছা মতো চলো, বা একটা ভুল পথে চালনা করার চেষ্টা করে, তাকে কি কেউ কখনো সাপোর্ট করবে? করবে না। যাই হোক, এই লাস্ট কয়েকটা মাস তার সঙ্গে আমার সেইভাবে সম্পর্কটা ভালো ছিল না, খারাপও ছিল না। আমি আমিও তাকে ইগনোর করতাম, সেও আমাকে ইগনোর করতো। তো তখনও তো ভালো ছিল সম্পর্কটা। তাই আজকে খুব মন খারাপ লাগছিল যে শেষটা যদি সে এইভাবে না করতো হয়তো ভালো হতো। অবশ্যই ওনার ন্যাচারাল ডেথ হয়েছে, উনি কী বলবো স্ট্রোক করেছিলেন। তো সেগুলোই খুব মনে পড়ছিল, যার জন্য চোখ থেকে জল বেরিয়ে আসছিলো। আর শ্বশুরমশাইকে তো আমি সেভাবে পাইনি, উনি থাকতেন শিলিগুড়িতে, যখন আসতেন কয়েকদিনের জন্য এটুকুই। তো এগুলো খুব বারে বারে মনে পড়ছিল। তো এই যে ফাইনালি কীর্তন শেষ হয়ে গেছে, ওনাদের জন্য যে প্যাকেটটা করা হয়েছিল সেগুলো প্রত্যেকের হাতে দিয়ে দিচ্ছি। টোটাল দশজন, দশজনকে দশটা প্যাকেট দিয়ে দিলাম। এর মধ্যে একটা করে ফল ছিল, খই, বাতাসা, মিষ্টি, এই ছিল। আর কিচ্ছু করতে পারিনি, করা সম্ভবও ছিল না। ইচ্ছা অনেক ছিল কিন্তু হয়ে ওঠেনি আমার কারণে, কারণ আমি যেখানে ধরতে পারবো না এদের আমি কতটা বলবো বলো তো, সেই কারণে আর কিছু করা হয়নি। তো এখানে আমার হাজব্যান্ড ফটো দুটোর মধ্যে মালা পরিয়ে দিচ্ছে, ওরও মনটা যথেষ্ট খারাপ হওয়ারই কথা। তো যাই হোক, তারপর ওকে বললাম যে ছবিগুলো তুমি ওপরে তুলে দাও, ওপরে রাখা থাক, কারণ আমাদের মিনি রয়েছে, সারাদিন ঘুরবে, যদি বাই চান্স ধাক্কা লেগে পড়ে যায় কাচের ভেঙে যাবে। তো সেটাই করে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দূর আগাবো না, এটুকুই থাকলো। তোমরা এতক্ষণ ভিডিওটা দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।